আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতে থাকছে দেশের সংবাদ শিরোনাম। নাগরিক নিরাপত্তা ও আগামী নির্বাচনের গুরুত্ব শীর্ষক জাতীয় সংলাপ অনুষ্ঠিত হয় জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে। গতকাল সাতই নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ শুক্রবার এগারোটা তিরিশ ঘটিকা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত জাতীয় প্রেস ক্লাবের এই সভা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের উদ্যোগে নাগরিক নিরাপত্তা ও আগামী নির্বাচনের গুরুত্ব শীর্ষক প্রধান অতিথির বক্তব্যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক তথ্য ও সাংস্কৃতিক মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী সৈয়দ দিদার বখত বলেন, জাতীয় নিরাপত্তা ও নির্বাচন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়।
একটা আপনারা অনেকেই জানেন যারা
দেশ ও জাতির কল্যাণে গণমানুষের চাহিদা পূরণে সকলকে মানবিক হয়ে কাজ করতে হবে। সরকারের দায়িত্ব হলো জাতিকে পথ দেখানো, আর জনগণের কাজ হলো দেখানো পথে হাঁটা। কিন্তু বর্তমান সময়ে কেন যেন সরকার আর জনগণের দূরত্ব বেড়েই চলছে, যা কারো কাম্য নয়। আমাদের মনে রাখা উচিত, এদেশ এবং জাতি রক্ত দিয়ে গড়া জাতি, পৃথিবীর মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়ানোর জাতি যদি হতাশ হয় তাহলে বড়ই দুর্ভাগ্য বটে। এ থেকে উত্তরণের জন্য জাতীয় ইস্যুতে সর্বদলীয় ঐক্যমত্য দরকার, আর এই ধরনের জাতীয় সংলাপেই সমাধানের অন্যতম মাধ্যম বলে আমি মনে করি। বৈষম্য থেকে সুরক্ষা ও বাক স্বাধীনতা এবং স্বাধীনভাবে কথা বলার নিশ্চয়তাই এই অনুষ্ঠানের প্রধান আকর্ষণ। এই অনুষ্ঠানে বক্তব্য রাখেন সাংবাদিক মনসুর রহমান পাশা, চেয়ারম্যান বাংলাদেশ জনতা লীগ বিজেএল। আমাদের সরকার, আমরা কি বলি না বলি সেটা সরকারের কিছু আসে না, কিন্তু সরকার যেটা করবে করেই ফেলবে। আরও বক্তব্য রাখেন আবু আহাদ আল মামুন দীপু মীর, চেয়ারম্যান জাতীয় একতা পার্টি। আরও বক্তব্য রাখেন সাবের হোসেন কাজী সাব্বির, সভাপতি এনসিপি, কাজী মনিরুল ইসলাম মনির, সভাপতি পল্লী উন্নয়ন পার্টি, মাওলানা আরিফুর রহমান, সভাপতি ন্যাশনাল মুসলিম লীগ, সৈয়দ শামসুল হোসেন, চেয়ারম্যান বাংলাদেশ প্রগতিশীল পার্টি, এস এম জাকির হোসেন, নির্বাহী chairman Bangladesh Ekushey party, Maulana Kazi Moniruzzaman, chairman Shane Aulia Bangladesh, S M Abu Taher, কবি সৈয়দ ইসমাইল হোসেন জনি, তানবীর হাসান, ডাক্তার ফুয়াদ সহ আরও অনেকে। বক্তারা বলেন, আজ সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা নাই, সরকার এবং জনগণের মাঝে দূরত্ব ক্রমেই বেড়ে চলছে। মব ভায়োলেন্সের মতন একটি জঘন্য ভায়োলেন্স চলছে, চুরি ডাকাতি ছিনতাই খুন রাহাজানি হত্যা সন্ত্রাস চলছে, কোনো মানুষ শান্তিতে নাই। কিভাবে আগামী নির্বাচন এই সরকার স্বচ্ছভাবে করবেন তার কোনো সুনির্দিষ্ট রূপরেখা নাই। কোন পদ্ধতিতে নির্বাচন হবে তারও কোনো পরিকল্পনা নাই। মানুষের মাঝে অস্বস্তি বিরাজ করছে। পরিশেষে সমাপনী বক্তব্যে ডাক্তার এস এম সরোয়ার বলেন, দেশের ক্লান্তিকাল মুহূর্তেই ঐক্যবদ্ধ প্রচেষ্টার কোনো বিকল্প নেই। সুন্দর এবং কল্যাণমুখী দেশ গড়তে জাতীয় নিরাপত্তা ও নির্বাচিত সরকারের এই মুহূর্তে খুবই প্রয়োজন। তাই এই লক্ষ্যে বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ কাজ করে যাচ্ছে। আপনারা আমাদের অগ্রযাত্রায় সারথি হয়ে সঙ্গ দিবেন, সেই প্রত্যাশা রাখি।
আমি বিশ্বাস করি বাংলাদেশে অনিবন্ধিত তিনশো রাজনৈতিক সংগঠন এবং নিবন্ধিত তিনশো রাজনৈতিক সংগঠন প্রত্যেকেরই রাষ্ট্র পরিচালনা করার যোগ্যতা আছে। মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো, আপনি সবাইকে নিয়ে একবার আলোচনায় বসে দেশের কিভাবে জনগণের ভোটের নিরাপত্তা দেওয়া যায়, সত্যিই আপনি নিরাপত্তা দিতে পারবেন।
পরিশেষে অনুষ্ঠানে উপস্থিত সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে সভাপতি সংলাপ সমাপ্তি ঘোষণা করেন। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি এখানেই। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।